মৃত্যুর সময় মানুষ তার চারপাশে প্রিয়জনদের উপস্থিতি অনুভব করে। তারা তাকে সান্ত্বনা দিচ্ছে, তার জন্য দোয়া করছে, কেউ কুরআন তেলাওয়াত করছে, আবার কেউ তাসবিহ পাঠ করছে, আবার কেউ তার কানে কালিমার তালকিন দিচ্ছে। কিন্তু সেই ব্যক্তি চাইলেও তাদের সাথে কথা বলতে পারে না, শেষবারের মতো তাদেরকে ছুঁতে পারে না। পৃথিবীর বুকে তার সবচেয়ে প্রিয় মানুষ, সন্তান, মা, বাবা, স্ত্রী, সকলে তার পাশে দাঁড়ানো। সে তাদের ভালোবাসা ভুলতে পারে না, শুধু চোখের জলে তাদেরকে বিদায় জানায়। এটি এক তীব্র অসহায়ত্ব এবং বেদনার মুহূর্ত, যখন আত্মার বন্ধন ছিন্ন হলেও হৃদয়ের টানগুলো থেকে যায়। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যখন প্রাণ কণ্ঠনালীতে এসে যায় এবং তোমরা তাকিয়ে থাকো, আর আমি তোমাদের চেয়ে মুমূর্ষ ব্যক্তির সবচেয়ে বেশি নিকটবর্তী থাকি, কিন্তু তোমরা দেখতে পাও না। সূরা আল ওয়াকিয়া আয়াত নং ৮৩-৮৫। অর্থাৎ এই সময় ফেরেশতারা এবং আল্লাহর কুদরত মানুষের খুব কাছে থাকে। দুনিয়ার সব সম্পদ, ক্ষমতা, যশ, খ্যাতি সব কিছু সেই মুহূর্তে মূল্যহীন হয়ে পড়ে। মানুষ বুঝতে পারে যা কিছু সে সারা জীবন ধরে সঞ্চয় করেছে তার কিছুই তার সাথে যাচ্ছে না। তার সব প্রচেষ্টা, সব সংগ্রাম যেন কেবল এই মুহূর্তের জন্য অপেক্ষা করছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তিকে তার তিনটি জিনিস অনুসরণ করে, দুটি জিনিস ফিরে আসে এবং একটি তার সাথে থেকে যায়। তিনটি জিনিস হলো তার পরিবার, তার সম্পদ ও তার আমল। পরিবার ও সম্পদ ফিরে আসে এবং তার আমল সাথে থেকে যায়। সহিহ বুখারী ও মুসলিম। মৃত্যু এমন এক যন্ত্রণা যা শরীরকে নিস্তেজ করে দেয় এবং প্রতিটা কোষকে জাগিয়ে তোলে। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু যন্ত্রণার কথা উল্লেখ আছে, যখন তিনি পানি দিয়ে মুখ মুছানোর সময় বলেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি লাসাকরাত। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, নিশ্চয়ই মৃত্যুর রয়েছে তীব্র যন্ত্রণা। সহিহ বুখারী। কখনো কি ভেবে দেখেছেন বিশ্ব মানবতার মুক্তির দূত, পৃথিবীর শ্রেষ্ঠ মানব, আল্লাহর অতি প্রিয় বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর এত তীব্র যন্ত্রণা, তাহলে আমাদের অবস্থা কি হতে পারে? তবে এই যন্ত্রণা মুমিনের জন্য গুনাহের কাফফারা। জীবনের সবচেয়ে দুর্বল মুহূর্তে যখন মানুষ শারীরিক ও মানসিকভাবে পর্যুদস্ত, তখন শয়তান তার চূড়ান্ত আঘাত হানে। তার লক্ষ্য থাকে ঈমান ছিনিয়ে নেওয়া, যেন মানুষ কাফির অবস্থায় মৃত্যুবরণ করে। এই মুহূর্তে শয়তান বিভিন্ন রূপ ধরে মানুষের সামনে আসে এবং তাকে প্ররোচিত করে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের প্রত্যেকের সাথেই শয়তান লেগে থাকে, যেমন তার শিরায় রক্ত প্রবাহিত হয়। হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ মুসলিমে। মৃত্যুর সময় এই উপস্থিতি আরও জোরালো হয়। শয়তান মুমূর্ষ ব্যক্তির সবচেয়ে প্রিয়জন মা বাবা তাদের বেশ ধরে তাকে ধোঁকা দিতে থাকে। ইমাম গাজালি ও ইমাম শারানি রহমতুল্লাহ আলাই বলেন, কোনো কোনো রেওয়ায়তে পাওয়া যায়, মানুষ মৃত্যুশয্যায় উপনীত হলে দুই শয়তান তার ডান ও বাম পাশে উপস্থিত হয়। ডান পাশের শয়তান মুমূর্ষ ব্যক্তির বাবার আকৃতি ধারণ করে বলে, আমরা মৃত্যু ঘাঁটি অতিক্রম করেছি তোমার বহু পূর্বে, এই ঘাটির সব কিছু আমাদের জানাশোনা। বৎস, আমি তোমাকে মায়া করি, আদর করি, আমি তোমাকে সুউপদেশ দিচ্ছি, তুমি ইহুদি ধর্ম অবলম্বন করে মৃত্যুবরণ করো, কারণ এটি শ্রেষ্ঠ ধর্ম। অপরদিকে বাম পাশের শয়তান মায়ের আকৃতি ধারণ করে বলে, বৎস, আমার গর্ভে তোমাকে ধারণ করেছি, তুমি পান করেছ আমার বুকের দুধ, আমার কুলে পিঠেই তোমার লালন পালন, আমি তোমার ভালো চাই। তোমার প্রতি আমার উপদেশ এই যে তুমি ইহুদি ধর্ম গ্রহণ করে মৃত্যুবরণ করো, কেননা এটি একমাত্র উত্তম ধর্ম। এ সময় মানুষ তীব্র বিভ্রান্তিতে পড়ে যায়। ভেবে দেখুন, এ সময়ের মোকাবেলার ক্ষমতা কি আছে আমাদের? কেবলমাত্র যাদের আকীদা ও ঈমান পাহাড়ের মতো মজবুত, তারাই এই চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে। যারা সারা জীবন আল্লাহকে স্মরণ করেছে, তারাই এই মুহূর্তে আল্লাহর সাহায্য লাভ করে এবং শয়তানের ধোঁকা থেকে মুক্তি পায়। আল্লাহ তাআলা বলেন, যারা বলে আমাদের রব আল্লাহ, তারপর এর উপর অবিচল থাকে, তাদের নিকট ফেরেশতারা অবতীর্ণ হয়ে বলে, তোমরা ভয় করো না, চিন্তিত হইও না, এবং তোমাদের জন্য প্রতিশ্রুত জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। সূরা হামিম আস-সাজদা আয়াত নং 30। শয়তান যখন মুমূর্ষ ব্যক্তিকে ধোঁকা দিতে থাকে, ঠিক সেই মুহূর্তে আগমন করে malakul maut হযরত আজরাইল আলাইহিসসালাম এবং তার সঙ্গীরা। তাদের আগমন কোনো সাধারণ ঘটনা নয়, বরং ব্যক্তির সারা জীবনের আমলের প্রতিফলনের চূড়ান্ত মুহূর্ত। তার সাথে আসা ফেরেশতাদের সংখ্যা অনেক এবং তাদের আকৃতি ব্যক্তির আমল অনুযায়ী নির্ধারিত হয়। মুমিন ব্যক্তির জন্য malakul maut এবং তার সাথে আসা ফেরেশতারা সুন্দর, সুগন্ধিযুক্ত এবং আলোকিত রূপে আসেন। তারা জান্নাতের কাফন ও সুগন্ধি নিয়ে আসেন। তাদের মুখমণ্ডল থেকে প্রশান্তি ঝরে পড়ে, যা দেখে মুমিনের রূহ আনন্দিত হয়। হাদিসে বর্ণিত আছে, মুমিন ব্যক্তি যখন দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে আখিরাতের দিকে ফিরে আসে, তখন তার নিকট সাদা পোশাকধারী ফেরেশতারা অবতীর্ণ হন। তাদের সাথে জান্নাতের কাফন ও সুগন্ধি থাকে। অপরদিকে কাফের বা পাপিষ্ঠ ব্যক্তির জন্য malakul maut এবং তার সাথে আসা ফেরেশতারা ভয়ঙ্কর কালো মুখমণ্ডলযুক্ত এবং পচা গন্ধযুক্ত রূপে আসেন। তাদের হাতে থাকে কঠোরতার প্রতীক। তাদের মুখমণ্ডল ক্রোধ ও কঠোরতা স্পষ্ট থাকে, যা দেখে পাপিষ্ঠ রূহ বীতস্বতন্ত্র হয়ে পড়ে। সে পালানোর চেষ্টা করে। তার চতুর্পাশে থাকা আত্মীয় স্বজনদেরকে সে চিৎকার করে ডাকতে থাকে, তোমরা আমাকে বাঁচাও, কিন্তু তার আওয়াজ কেউ শুনতে পায় না। আল্লাহ তাআলা বলেন, আর যদি তুমি দেখতে যখন জালেমরা মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে থাকে আর ফেরেশতারা তাদের হাত বাড়িয়ে বলতে থাকে, বের করো তোমাদের আত্মাকে, আজ তোমাদের লাঞ্ছনাদায়ক শাস্তি দেওয়া হবে, কারণ তোমরা আল্লাহর বিরুদ্ধে অন্যায় কথা বলতে এবং তার আয়াতসমূহের প্রতি অহংকার করতে। সূরা আনআম আয়াত নং 93। এটি যেন তাদের সারা জীবনের অপকর্মের তাৎক্ষণিক প্রতিশোধ। এই মুহূর্তে মানুষ বুঝতে পারে সে কত অসহায়, তার দেহ তার নিয়ন্ত্রণে নেই, আত্মা তার ইচ্ছার বিরুদ্ধে বেরিয়ে যাচ্ছে। যদি কথা বলতে পারত হয়তো চিৎকার করে উঠত, আমি যেতে চাই না, কিন্তু তার কোনো ক্ষমতা থাকে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন যে যদি একটি লোহা গরম করে জীবন্ত শরীরে প্রবেশ করানো হয় তাহলে তার যন্ত্রণা মৃত্যুর যন্ত্রণার চেয়ে কম হবে। মুমিন ব্যক্তির রূহকে দেহ থেকে সহজে ও মসৃণভাবে বের করা হয়, যেমন একটি সুতার বাঁধন থেকে পানি ঝরে পড়ে। এটি যেন একটি মধুর মুক্তি, দুনিয়ার কারাগার থেকে অনন্ত শান্তির দিকে যাত্রা। রহমতের ফেরেশতারা সেই রূহকে সুগন্ধিযুক্ত জান্নাতের কাফনে মুড়ে অত্যন্ত যত্ন সহকারে নিয়ে যান। হাদিসে বর্ণিত আছে, মুমিনের আত্মা দেহ থেকে মুক্ত হয়ে আল্লাহর প্রশংসাকারী হিসাবে বের হয়। অপরদিকে কাফের বা পাপিষ্ঠ ব্যক্তির রূহকে দেহ থেকে টেনে বের করা হয় অত্যন্ত কষ্ট ও যন্ত্রণার সাথে, যেমন ভেজা কাঁটাযুক্ত ঢালকে ভেজা পশমের ভেতর থেকে টেনে বের করা হয়। এটি দেহ ও আত্মার জন্য এক চরম কষ্টদায়ক বিচ্ছেদ। শাস্তির ফেরেশতারা সেই রূহকে দুর্গন্ধযুক্ত কাপড়ে মুড়ে অত্যন্ত কঠোরতার সাথে নিয়ে যান। আল্লাহ তাআলা বলেন, যারা মন্দ কাজ করে তাদের জন্য রয়েছে মন্দের প্রতিদান। সূরা ইউনুস আয়াত নং 27। রূহ কবজ হওয়ার পর মৃত ব্যক্তিকে কবরে দাফন করা হয়। এই সময় রূহ কবরের ভেতর থেকে তার পরিবার পরিজনের পায়ের শব্দ শুনতে পায়। তারা তাকে কবরে রেখে চলে যাচ্ছে। এই মুহূর্তটি রুহের জন্য এক তীব্র একাকিত্ব এবং প্রিয়জনদের কাছ থেকে চূড়ান্ত বিচ্ছেদের অনুভূতি আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মৃত ব্যক্তিকে কবরে রাখা হয় এবং তার সঙ্গীরা ফিরে যায়, তখন সে তাদের পায়ের শব্দ শুনতে পায়। এরপর মুনকার ও নাকির নামক দুজন ফেরেশতা এসে রূহকে তিনটি প্রশ্ন করে, তোমার রব কে? তোমার দিন কি? তোমার নবী কে? এই প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতা নির্ভর করে সারা জীবনের আমলের ওপর। মুমিন ব্যক্তি দৃঢ়তার সাথে উত্তর দিতে পারে, তখন তার কবরকে জান্নাতের বাগানের একটি অংশ করে দেওয়া হয়। তার কবর প্রশস্ত হয়, সুগন্ধি আসতে থাকে এবং সে জান্নাতের বিভিন্ন নিয়ামত অনুভব করে। সে তার জান্নাতের স্থান দেখতে পায়। এটি এক চরম স্বস্তি ও শান্তির অনুভূতি। কাফির বা পাপিষ্ঠ ব্যক্তি উত্তর দিতে ব্যর্থ হয়, তখন তার কবর সংকীর্ণ হয়ে যায়, মাটি তাকে চেপে ধরে এবং জাহান্নামের আগুন আসতে থাকে। সে জাহান্নামের কঠোর শাস্তি অনুভব করে এবং তার সামনে জাহান্নামের স্থান উন্মোচিত হয়। এটি এক চূড়ান্ত হতাশা ও যন্ত্রণার অনুভূতি। এই কবরের জীবনই হচ্ছে বারজাখের জীবন, যা কিয়ামত পর্যন্ত রুহের জন্য এক অপেক্ষার প্রহর। এ সময়ে নেককার রূহ জান্নাতের সুখ ও সুগন্ধি উপভোগ করে, আর পাপিষ্ঠ রূহ জাহান্নামের আযাব ও কষ্ট ভোগ করে। আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু যন্ত্রণা ও কবরের শাস্তি থেকে হেফাজত করুক, আমিন।